আমরা মানুষেরা সবসময় অন্যের কাছে আশা করি, অন্যেরা আমাকে ভালোবাসবে, অন্যেরা আমাকে হেল্প করবে, সব কিছু অন্যেরাই করবে, আমি কি করব সেটা কিন্তু একবারও ভাবি না। তো নিজেকেও তো একটু ভাবা উচিত, নিজেকে নিয়ে একটু ভাবা উচিত, আমি কার জন্য কী করছি, আমি কতজনকে হেল্প করছি, আমি কতজনকে সাহায্য করছি, আমার ব্যবহারটা কেমন, এগুলো কিন্তু আমাদের আগে ভাবা উচিত, তারপরে অন্যকে নিয়ে ভাবা উচিত। কিন্তু আমরা সেটা কিন্তু করি না। আমরা কি করি, উল্টোটা করি। আমাকে কেউ কিছু দিল না, আমাকে কেউ হেল্প করলো না, আমি কারোর কাছ থেকে কিছু পেলাম না, সবাই আমাকে দুঃখ কষ্ট দিচ্ছে, তাই কিন্তু কোনো দিন হয় না। সবাই আমাকে দুঃখ কষ্ট দেয় না, আমিও হয়তো কাউকে কাউকে দুঃখ কষ্ট দিয়ে ফেলি। নিজেরা ভুল করলে সেটাকে সংশোধন করার চেষ্টা করতে হবে, সেটাকে ভুল করলে সেটাকে স্বীকার করার সাহসিকতা রাখতে হবে, স্বীকার করতে হবে যে আমি ভুল করেছি। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু আমরা বেশিরভাগটা কী করি, কখনোই নিজের ভুলটাকে স্বীকার করি না। কেউ যদি আমাদেরকে বলে যে তুমি এটা ভুল করছো, আমরা কী করি, দশ রকম যুক্তি দেখাই, না আমরা এটা ভুল করিনি, তাই না? আমরা কখনোই নিজেদেরকে নিয়ে ভাবনা চিন্তা করি না, সব সময় ওপরে অপরের দিকে আঙুল তুলে বেড়াই। আমাদের আঙুলটা কিন্তু সবসময় অপরের দিকে থাকে, নিজেদের দিকে থাকে না। কিন্তু এই আঙুলটা যার নিজের দিকে থাকে, সেই একমাত্র গুণী মানুষ, সেই একমাত্র সচেতন মানুষ, সেই একমাত্র জ্ঞানী মানুষ। দেখুন, সমালোচনা যারা করে তারা করছে করুক না, সমালোচনা ছাড়া জীবন চলে না, সমালোচনা থাকবেই। সেই আদি যুগ থেকেই সমালোচনা আস থেকে আসছে আর এখনও পর্যন্ত থাকবে, যুগ যুগ ধরে সমালোচনা থেকে যাবে। সেই সমালোচনার মধ্যে পা দিলে হবে না, শুনলাম না আমি, আমার যেটা করার, আমার যেটা যুক্তিতে বলবে, আমি যেটা ভালো বুঝবো আমি সেটাই করব। আমার অপরে কে কী বললো আমার শোনার দরকার নেই। যত শুনবেন তত মন ভাঙবে, তত নিজেকে হারিয়ে ফেলবেন, শোনারই দরকার নেই। সে বলে না, এখনকার দিনে কানে তুলো দিয়ে বেড়াও। আর একটা কথা আছে, কী বলেন দিন, বোবার শত্রু নেই, বোবার শত্রু নেই, সেই বোবা টাইপের হয়ে যেতে হবে এখন, এখনকার দিনে। কানে তুলো আর মুখে কথা কম, নিজের কাজ করে যান। আমরা সবাই জানি আমরা বেশি দিনের জন্য কেউ এখানে আসেনি পৃথিবীতে, কে কতদিন থাকবো এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না। তো কী হবে অন্যের সমালোচনা করে ওইসব কথার উত্তর দিয়ে যুক্তি দেখিয়ে কোনো কিচ্ছু লাভ নেই। তার চাইতে আমরা নিজেদের কাজটা নিজেরাই করে যাই, নিজে কীভাবে ভালো থাকবো সেই চিন্তা করি। নিজেকে ভালো রাখতে হবে আমাদের। কেউ অন্যরা এসে আমাদেরকে ভালো, হ্যাঁ সাহায্য করতে পারে, পথ দেখাতে পারে যে তুমি এই পথে চলো, এইটা করো, উপদেশ দিতে পারে সবাই, কিন্তু ভালো থাকাটা নিজের কাছে। চিন্তা, চিন্তা কিন্তু খুব ভয়ানক একটা জিনিস। চিন্তা একদম মাথা থেকে দূরীভূত করতে হবে। আপনি চিন্তা করে কিন্তু কিচ্ছু করতে পারবেন না, আমি চিন্তা করে কিন্তু কিচ্ছু করতে পারবো না। সারাদিন সারা রাত যদি আমরা শুয়ে বসে চিন্তা করি, কিছু কি করতে পারবো, কিছু পাল্টাতে পারবো? পারবো না। তো যেটা আমাদের ভবিতব্যে আছে, কপালে আছে, সেটা হবেই। সেটা ভগবানের উপর ছেড়ে দিন, ভগবান যেটা লিখেছে সেটা হবে, দেখা যাবে। চিন্তা ভাবনা করে কিচ্ছু হবে না, কোনো লাভ নেই। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।